সারাদিন কাজ করেও মনে হয় যেন কাজ শেষ করতে পারি না। আজকে কতটা দিন যাবৎ এখানে রান্না করতে আসি না, এর জন্য আর কি আন্দা দিয়ে ভরে গেছে পুরোটা পাকের ঘর। আসলে আমরা গ্রামের মানুষ তো, তো সব সময় আর কি এই লার্কি চুলায় রান্না করতে হয় আমাদের। তো অনেকদিন বৃষ্টি থাকার কারণে রান্না করতে পারি নাই। তো আজকে দেখি যে পাকের ঘরের অবস্থা খুবই বেবহুল খারাপ, তোমরা দেখতে পারতেছো চারদিকে আন্দা, আমি পরিষ্কার করতেছি। তারপর এই তোমার লার্কিগুলোও অগুছানো হয়ে গেছিল, চারদিকটার অবস্থা ময়লায় পুরোটা ভরে গেছিল পাকের ঘর, বসার মতো জায়গা ছিল না। যে জায়গায় হাত দিয়ে সেই জায়গাতেই ময়লা, সেখানেই ময়লা। এখানে কতগুলো বালতি, সেগুলো আর কি রান্না করার পানি। তো আজকে শলার মুঠা নিয়ে নামে নেমে গেলাম পুরো পাকের ঘর ঠিক করতে আর কি। তো এখন আর কোনো কাজ করতে পারি না, কাজ করতে গেলেই মনে হয় যেন ধুলাবালি ঢুকলেই নাকে দিয়ে নাকে মুখে ঢুকলেই ঠান্ডা লেগে যায়। তারপরও কিছু করার নেই, নিজের জিনিস ঠিক তো করতেই হয়, কাকে দিয়েই বা করাবো। তো এখানে পুরো পুরো সবগুলো বালতির মধ্যে বৃষ্টির পানি। তো আমাদের এখানে প্রায় অধিকাংশ মানুষই আর কি বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখে ভাত রান্না করার জন্য, কারণ গরমের দিনে আর কি ভাত নষ্ট হয়ে যায় কলের পানি দিয়ে রান্না করলে, সেজন্য বৃষ্টির পানি রান্না দিয়ে রান্না করে। এখানে চুলার অবস্থা খুব খারাপ, ভিজা পুরো চুলাই, চারদিকের মাটি মনে হয় যেন আলগা হয়ে গেছে। তো তোমাদের যত ঝাড়ু দিতেছি মনে হয় যেন ততই ময়লা বের হইতেছে। কিরে ভাই, কয়েকদিনের মানে না রান্না করাতে এত ময়লা হয়ে গেছে। আর যারা কিনা কোনো রকম কাজ করে কিংবা ধরেই না, তাদের কি অবস্থা হয়ে যায় আল্লাহই জানে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো পাকের ঘরটাকেই পরিষ্কার করে ফেললাম। দেখি কালকে থেকে রান্না করতে পারি কিনা, যদি সুস্থ থাকি ভালো থাকি কালকে থেকে মাটির চুলাই হবে রান্না। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা।